মানুষের বুদ্ধি দেখেন, স্মার্ট কৃষক হইলে যা হয় আর কি। কৃষক কথাটা আসলে অনেকে ছোট হিসাবে নেয়, কিন্তু কৃষিকাজ যদি বাংলাদেশে না থাকতো বা পৃথিবীর বুকে না থাকতো, তাহলে আমাদের মতো পাবলিক সব না খাইয়া মরতো। উচ্চ ফলনের আশায় বা উচ্চ ফলনের জন্য যে পদ্ধতিতে এই যে কৃষিকাজটা আধুনিক প্রযুক্তিতে যে কৃষিকাজ করা হয়েছে, তো আমি দেখে অবাক হয়ে গেছি। আমি আসলে আমার এই সম্পর্কে ধারণা নাই, কিন্তু যে করছে সে তো অবশ্যই জ্ঞানী, আর এই সম্পর্কে অনেক বেশি ধারণা নিয়ে তারপরে এই কৃষিকাজটা সে করছে। তো ওই পাশেও আছে লাল শাক বুনন করছে, অনেক কিছু। আমার জানা মতে এই পাশে যে জমিটা, এই পাশে যে ওই পাশে পাহাড়ের মতো দেখতেছেন, আমি এই পাশ থেকে দেখাই, এটা সম্পূর্ণ সরকারি জমি। হ্যাঁ, দেখেন এই পাশেও চাষ করছে, আখ চাষ, ওল চাষ দেখছিলাম এর আগে এখানে, তো ওল গাছগুলো উঠাই ফেলাইছে। পরবর্তীতে ওই পাশে আবার হলুদ চাষ করা আছে। তাই সম্পূর্ণ জমিটা হচ্ছে সরকারি জমি। কারণ এই যে পাহাড় দেখতেছেন, এই পাহাড়ের অপোজিট সাইডে হচ্ছে নদী, নদীর পার্শ্ববর্তী সাইডে যত জমি আছে এগুলো সব সরকারি জমি। ঠিক মানে এই পাশে যে মানুষগুলা জমি বা বাড়ি, তারা তার সামনে নদীতে রাস্তার এখানে রাস্তায় যে দেখেন এই যে রাস্তা, এর অপোজিটে যে জায়গাটুক এইটুক তারা ব্যবহার করে, প্লাস এইখানে চাষাবাদ করে। অনেক ক্ষেত্রে দেখছি মানুষ অপচয় করে জায়গা, এমনি জায়গা ফেলায় রাখছে, কোনো কাজ বাজ করে না। আর কিছু কিছু জায়গা এগুলো দেখে খুব ভালো লাগে যে বাংলাদেশের যে সরকারি জমি বা ফাঁকা জমি বা যে কোনো ছোট্ট ছোট্ট মাটির স্থানগুলোও যদি মানুষ চাষাবাদ করে, কিছু কৃষিকাজ করে, তো মানুষের চাহিদা মেটে। আর প্লাস এই যে দ্রব্যমূল্যের এত দাম, এগুলোও কমে, জীবিকা নির্বাহ করা যায়, আর্থিক যে সংকট সেটাও কমে যায়, বেকারত্ব দূর হয়। তো আমরা এগুলো না করে বসে বসে এই যে কৃষিকাজগুলোকে আমরা ছোট মনে করি, তারপরে আমরা এই কৃষকদের ছোট মনে করি। আমি এমনও অনেককে শুনছি যে কৃষি পেশাটাকে বেছে নিতে তারা লজ্জা করে, আর কৃষকদের তারা অনেক ছোট মনে করে। কৃষক নামটাই তারা লজ্জাবোধ মনে করে। আমার অনেক ইচ্ছা আছে যে চাকরি জীবন শেষ হোক, ব্যবসায়িক জীবনও যদি কখনো ব্যবসা করি, তার পাশাপাশি বা চাকরির পাশাপাশি যদি কখনো অবসর সময় পাই বা একটা জীবনে আমি গ্রামে সেটেল হয়ে যাব, যদিও গ্রামের মানুষ আমার পছন্দ না, তারপরেও গ্রামে সেটেল হয়ে যাব। সেইখানে আমি কৃষিকাজ করব, বিভিন্ন খামার করব, প্রোগ্রাম, বিভিন্ন বড় বড় প্রজেক্ট করব। টাকার প্রয়োজন নাই, মনের শান্তির জন্য। কিন্তু টাকার প্রয়োজন নাই বলতে ভুল কথা, এই সমস্ত সেক্টর থেকে যে পরিমাণ আর্ন হয় তো আপনারা আসলে রিয়েলাইজ করতে পারবেন না। আমরা দেখবেন সারাদিন পরিশ্রম করি, হাড় ভাঙা পরিশ্রম, মাথার ঘাম পায়ে ফেলি, আমরা প্রচুর পরিমাণ পরিশ্রম করি, চাকরি করি, কিন্তু কৃষিজীবী যারা যারা আধুনিক বা পুরাতন কৃষিজীবী, তাদের আমি দেখছি যে তারা দিন শেষে রিল্যাক্সে ঘোরাফেরা করে, বাইক নিয়ে ঘোরে, তাস খেলে, গেমস খেলে, ভালো ভালো ডিভাইস নিয়ে ঘুরে, নিশ্চিন্তে ঘুমায়, দূর দূরান্তে ঘুরতে যায় বা বন্ধুবান্ধবের সাথে আড্ডা দেয়। আবার তারা আবার ঘেরে মাছ ছাড়ে, আবার কৃষিকাজ করে। মানে এদের অনেক অবসর সময় থাকে, রিল্যাক্স জীবনযাপন থাকে। এরা এই যায় যে মনে করেন সাপোজ হলুদ লাগায় রাখছে, হলুদ থেকে যা আর্ন হবে তাতে আর।